মানে অ্যাম্বাসে তৈরি করা হচ্ছিল, ভোট করা যায়, কনভার্ট করা যায়, তো ইনি সেটি একটু আগে জানিয়েছেন। এখন এই দুটি অভিযোগে আমরা সেখানে উপস্থাপন করেছি। আর মোটামুটি এটাই বক্তব্য।
আচ্ছা ভাই, অমর একুশে হলে যে ব্যাপারটা বললেন, সে কে?
আচ্ছা, এই দুটো অভিযোগ।
মানে কার কোন প্রার্থীর পক্ষে খরচটা দেওয়া ছিল?
আচ্ছা, এখন পর্যন্ত এটাকে স্পষ্ট করা হয়নি। আমি যখন সেখানে জানতে চেয়েছিলাম কেউ বলছে না। পরবর্তীতে আমি এখন এখানে এসে আপনাদের সাথে কথা বলছি, আমরা আরও খবর নিচ্ছি, আপনারা একটু খবর নেন যে কে করেছে, কিভাবে করেছে। এবং এটা তো আগে থেকেই প্রেডিক্ট করতেছিলাম। আমি কিন্তু লাস্ট সপ্তাহখানেক ধরে বলছি যে এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে, হওয়ার একটা চান্স, বিশাল চান্স তৈরি হচ্ছে এবং ইন্টারনালি এরকম আমরা কানাঘুষা শুনছি, কিন্তু আজকে সেটাই হয়েছে। এবং আমরা এখনই খবর নিচ্ছি, আপনারাও একটু খবর নেন, যেহেতু খুবই সময় কম আপনাদের তো আমাদের।
বাট আপনি কিন্তু সকালেও বলেছিলেন যে নির্বাচন উৎসব মুখর পরিবেশে হচ্ছে, কোনো
হ্যাঁ, নির্বাচন উৎসব বাইরে তো এখন উৎসব মুখর। আপনি দেখেন আমাদের যারা ভোটার তারা এখন অনেকে জানেন না, অনেকে জানেন না। আমি কার জন্য ছিলাম সেখানকার ভোটাররা জেনেছেন, তারা এই আশঙ্কা আরও মানে ভিতরে কি হচ্ছে তারা এটা নিয়ে উদ্বিগ্ন হয়ে গিয়েছেন।
লিখিত অভিযোগ দিয়েছেন নাকি ফোনে জানিয়েছেন?
এখন পর্যন্ত তো লিখিত অভিযোগ দেওয়ার সুযোগ হয়নি, কারণ একটা জিনিস তো হ্যাঁ ফোনে জানিয়েছি, কারণ আমি তো কিন্তু আসতে হবে
ফোনে জানিয়েছেন। আচ্ছা, কোন প্রার্থীর পক্ষে আসলে দেওয়া ছিল এটা জানেন?
ভাই। এখন মানে আমি তো বললাম যে তারা বলে নাই, আবার তাহলে কোন
লিখিত অভিযোগ দিতে চান কিনা?
ওকে, ধন্যবাদ।
লিখিত অভিযোগ দিবেন কিনা?
আমরা সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবো। এখানে আমি বলি শুনে, বিশ্ববিদ্যালয় প্রশাসন লিখিত অভিযোগ দিলে ব্যবস্থা নিতে পারবে, এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি লিখিত অভিযোগ না হয় সে নিজে থেকেও ব্যবস্থা নিতে পারবে, তার দুইটা এখতিয়ার আছে। আমি যখন তাকে মৌখিক জানিয়েছি তিনি নিজ থেকে ব্যবস্থা নেবেন। এখন প্রাথমিকভাবে ওনারা যে যাকে ধরতে পেরেছেন ওনারা কিন্তু ওনাকে অব্যাহতিও দিয়েছেন, আমি যতদূর শুনেছি। হ্যাঁ, এখন কি হয়েছে না হয়েছে এটার ডিটেল খুঁজে বের করতে হবে, সেটা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা বের করুন, আমরা চেষ্টা করি। ঠিক আছে, thank you.